হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী ভাবতে লাগে যে তার মানেই দুর্জয়ের কাছে থাকলেই অনিশাদি সমস্ত কথাগুলো শুনতে পারে, আর দুর্জয়ের যখন কাছে আমরা থাকি না তখন কোনোভাবেই অনিশাদি সেই সমস্ত কথাগুলো শুনতে পারে না, আর যার কারণেই এই ট্রান্সমিটারের জন্যই এত কিছু হচ্ছে। আর ডাক্তার সাহেব, আপনাকে কিন্তু কোর্টে গিয়ে অনিশাদির বিরুদ্ধে প্রমাণ দিতে হবে। আমি কেস ফাইল করব, আর তারপরে আমি দেখব যে আপনার লাইসেন্সটা যাতে ক্যান্সেল হয়ে না যায়, আর সেই সব কারণে যা করতে হয় আমি করে দেব। আপনি কে বলুন তো? আমার পরিচয় জানার এখনও সময় আসেনি আপনার। আপনি নিজের কাজটা ঠিক করে করুন, তারপরে দেখা যাবে কি হবে না হবে, বুঝতে পেরেছেন? আর এখান থেকে বেরিয়ে বেশি বাড়াবাড়ি একদম করবেন না, সেগুলো যদি করতে যান তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আমার কাছে সমস্ত প্রমাণগুলো থাকলো। ডাক্তার উঠে সেখান থেকে চলে যায়। রানী ভাবে যে না, যেভাবেই হোক না কেন আমাকে দুর্জয়কে এখন ফোন করতে হবে, করে বোঝাতে হবে যে অনিশাদের বিরুদ্ধে সমস্ত প্রমাণ আমার হাতে রয়েছে, অনিশাদি যে কত খারাপ একজন মানুষ, কদর্য, সেটা এবার দুর্জয়কে আমি জানিয়ে দেব। তখনই অনিশা এসে হাজির হয়। বলে, এর ফল কী হবে তুমি একবার সেটা আগে ভেবে দেখো, তারপরে। রানী, তুমি কি ভেবেছিলে যে তুমি এরকম আমি ব্লাস্ট করিয়েছি, তুমি চলে গেছো পৃথিবী ছেড়ে, এটা সবাইকে বোঝাতে পারলেও আমাকে বোঝাতে পারোনি? কিন্তু আমি ঠিক তোমাকে ধরে ফেলেছি। যখনই আমি শুনেছি আমার গুন্ডাদের কাছ থেকে যে ক্যারাটে করে আমার ভাড়াটে গুন্ডাদের কেউ মেরে একেবারে অবস্থা খারাপ করে দিয়েছে, তখনই আমি বুঝে গিয়েছিলাম সেটা তুমি ছাড়া আর কেউ হতে পারো না, আর সেটাই তুমি হলে। এরপরে পিকলু তোমার কাছে রয়েছে এবং তোমার সঙ্গে মিলে যে এগুলো করছে সেটাও আমার জানা হয়ে গেছে। তারপরে তুমি শম্পা সেজে দুর্জয়দের বাড়িতে এলে, কী ভেবেছিলে আমার চোখকে ধুলো দেবে? দিতে পারোনি। তোমার বারবার দুর্জয়ের কাছাকাছি যাওয়া, ওর ঘরে গিয়ে গোছগাছ করা, সবসময় ওর কাছে থাকা, এগুলোই আমাকে তোমার প্রতি আরও সন্দেহ করতে বাধ্য করেছে। তুমি যে আর্টিফিশিয়াল মেকআপ করে আমাকে ধোকা দিয়েছিলে, তারপরেও দেখো আমি তোমাকে ঠিকই চিনে ফেললাম। এবার কি করবে রানী তুমি? তোমার একটুও লজ্জা করছে না অনিশাদি, তাই না? তুমি আমাকে ব্লাস্ট করিয়ে শেষ করে দিতে চেয়েছিলে, সেটা তুমি অস্বীকার করতে পারবে না? আমি কিচ্ছু করিনি, সেটা করেছো কি না তার প্রমাণ আমার কাছে রয়েছে, অডিও ভিডিও ক্লিপস রয়েছে যেগুলোতে তুমি নিজে মুখে সবটা স্বীকার করেছো। আর এগুলো যদি আমি দুর্জয়কে দেখাই তাহলে কি হবে ভেবে দেখেছো? আমি ওর সামনে গিয়ে একবার দাঁড়ালে প্রথম স্ত্রী থাকাকালীন দ্বিতীয় বিয়ে করা যাবে না, সেটা নিশ্চয়ই তুমি জানো। অনিশা হেসে ফেলে। তুমি এখনও হাসছো, তোমার লজ্জা করছে না? আর দেখো, আমি যখন পরিবারের সবার সামনে গিয়ে তোমার বিরুদ্ধে প্রমাণগুলো দেব, তোমার হাতে কিছু নেই, তোমার আগে পিছে কেউ থাকবে না, তোমার তখন খুব ভালো লাগবে? তুমি পারবে সেগুলো সহ্য করে নিতে? অনিশা হেসে ফেলে। বলে, সেগুলো করার আগেই তুমি ভেবে দেখো তো কী করবো তোমার সঙ্গে আমি। তার মানে আমি জানতাম তোমার সন্দেহ হবে দুর্জয়ের এই অপারেশনটা নিয়ে, দুর্জয়ের শরীরে যে ট্রান্সমিটারটা লাগানো রয়েছে সেটা সম্পর্কে তুমি ঠিক জেনে যাবে। আর সেই ধারণাটাই আমার ঠিক হলো। দেখো আজকে মুখোমুখি তোমার সঙ্গে আমার দেখা হয়েই গেল, তাহলে ঠিক আছে, আমি আর মুখ ঢেকে রাখি কী করব, খুলেই দেই। তোমার এই কুকীর্তিগুলো সব খবর আমার কাছে রয়েছে। তুমি কি ভেবেছো অনিশাদি এরকম করে তুমি পার পেয়ে যাবে? তোমাকে আমি পুলিশে দেবো, তোমার বিরুদ্ধে কেস ফাইল করব, পিকলুদা কোর্টে গিয়ে সাক্ষী দেবে তুমি কিভাবে ওকে ম্যানিপুলেট করে আমার দুর্জয় সম্পর্ক খারাপ করার চেষ্টা করেছো, কিভাবে তুমি ওকে ব্যবহার করেছো সবটা। তখন পারবে তো নিজেকে এই সব কিছু থেকে বাঁচিয়ে নিতে? শোনো রানী, অনিশা কাঁচা খেলোয়াড় নয়, আর এমন কোনো কাজও করবেও না যে তুমি ফিরে এসে নানাভাবে দুর্জয় অনিশার মাঝখানে বসবে, সেই জায়গাটা ছেড়ে দেবে। তাই তোমাকে বলছি, তুমি ওই বাড়ি থেকে যখন রাত্রিবেলা বেরিয়ে এসেছো শম্পা, তখন তুমি ওই বাড়িতে আর কখনো ফিরে যেতে পারবে না। তুমি এই সবার কাছে, পৃথিবীর কাছে যেহেতু নেই বেঁচে, আর সেটা নিয়েই তোমাকে পরিচয় সারা জীবন বাঁচতে হবে। তুমি আর কারো কাছে জীবিত হতে পারবে না রানী, কারণ সেটা আমি হতে দেব না। আর বুঝতে পারছো, সেগুলো তুমি নিজেই করবে না। তুমি খালি একবার শোনো আগে দুর্জয় কি করেছে এবং দুর্জয়ের সঙ্গে কি ধরনের ঘটনা ঘটতে চলেছে, তারপরে তুমি নিজে থেকেই সব কিছু ছেড়ে চলে যাবে। রানী একটু ভাবনা চিন্তায় পড়ে যায় যে কেন, কি হয়েছে দুর্জয়ের সঙ্গে যে আমি শুনলে এতটা চিন্তিত হয়ে যাবে, এরকম করে বলছে কেন? ওদিকে রানী বাড়িতে নেই, তার শ্বশুরমশাই বাইরের দরজা খোলা দেখে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। পরিবারে দুর্জয় তার পেটের ব্যথা করছে, রাতে ঘুমোতে পারেনি, তাই সে ব্যথার ওষুধ খেয়ে নিচে নেমে চলে আসে। তার বাবাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, আমি এই পরিবারে কোথাও কোনো কিছুতে নাক গলাই না, এ পরিবারে যার যখন ইচ্ছে হয় রাত করে বাড়ি থেকে বেরিয়ে যায়, আরে বের হওয়ার সময় বললেই তো কেউ দরজাটা লাগিয়ে দিতে পারে, সেটা বলেনি। এখন দেখো দরজা খোলা রয়েছে, যদি কোনো চুরি চামারি কোনো কিছু হয়ে যেত তখন কি হতো? তখনই শম্পার ঘরে চলে যায় দুর্জয়। গিয়ে দেখতে পারে শম্পা ঘরে কোথাও নেই, সেটাতেই দুর্জয়ের সন্দেহ হয়ে যায়। সে আবার ফিরে আসে তার জায়গায়। শুক্লা বলে, এত চিল্লাচিল্লি কেন করছো? দেখো না ওই শম্পা বলে মেয়েটিও নাকি ঘরে নেই, ও তাহলে বাইরে গেছে। পরিবারের সবাইকে ডাকো, কে আছে কে নেই দেখা যাক, বাড়ির কেউ যায়নি তো? এগুলো রাত দুপুরে অশান্তি কি আর ভালো লাগে? সেজ বৌমা, রিতম তোরা কোথায়? তোরাই তো ওই মেয়েকে এনেছিলি, ফোন কর মেয়েটাকে, দেখ তো কী খবর। এরকম করে কাউকে না বলে বাড়ি থেকে চলে যায়? আরও কোথায় গেছে? এখানে কাউকে তো চেনে না ও। আচ্ছা, এতটা চিন্তা করার কিচ্ছু হয়নি, ছেলের বিয়ে নিয়ে অনেক কেনাকাটা করেছি আমি, নিশ্চয়ই বড় কিছু দান মেরে চলে গেছে মেয়েটা, কোনোভাবেই আর কোনো কিছু সামলে রাখা গেল না। আমারই কেন এগুলো হয়? শুক্লা মাথা গরম করে পাড়ার লোকজনদের জড়ো করে কোনো লাভ নেই, চুপ করে থাকো বলছি, এরপরে যা হওয়ার হবে, বুঝতে পেরেছো? দেখো রানী, তোমাকে আমি এই ল্যাপটপে একটা জিনিস দেখাচ্ছি, এদিকে এসো, দেখলে তুমি বুঝতে পারবে। কি? এই দেখো, দুর্জয়ের শরীরে যে ট্রান্সমিটারটা লাগানো রয়েছে সেটা কিন্তু শুধু একটা ট্রান্সমিটার নয়, সেটা আমার এই রিমোটের চাপে যে কোনো মুহূর্তে বুম হয়ে যেতে পারে আর দুর্জয়ের চিহ্ন এই পৃথিবী থেকে সরে যেতে পারে। সেটা নিশ্চয়ই তুমি চাও না? রানী অবাক হয়ে যায়, বলে ভাবছো তো অনিশা কেন এরকমটা করলো? আমি চুরি করে ভালোবাসা পেতে চেয়েছিলাম কিন্তু পাইনি, তাই ডাকাতি করে বসেছি, কোনোভাবেই আমাকে কেউ আটকাতে পারবে না। আর এই রিমোটটা একবার যদি আমি বাটন টিপে দেই দুর্জয়ের ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা হয়ে যাবে, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো?
আমাকে তাই বলছি দুর্জয়ের সঙ্গে বিয়েটা করে সুখে ঘর সংসার করতে দাও। কোনোভাবেই তুমি আড়ালে আছো, আড়ালে থাকো, দুর্জয়ের সামনে আসবে না এবং কোনোভাবে বলবে না তুমি বেঁচে আছো, তা না হলে এর ফল কিন্তু ভালো হবে না। আর দ্বিতীয়ত, তুমি যদি চাও সমস্ত প্রমাণ নিয়ে গিয়ে সকলের সামনে দেখিয়ে আমাকে অপরাধী প্রমাণ করতে পারো, কিন্তু এর ফল বিনিময়ে দুনি এবং তুমি সারা জীবনের মতো দুর্জয়কে হারিয়ে ফেলবে। দুনি তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে এবং তুমিও কোনোদিনও আর দুর্জয়কে চোখের দেখাও দেখতে পারবে না। পারবে তো সেগুলো সামলে নিতে? আর এত কিছু ঘটনা হয়ে গেলে তুমি নিজেকে পারবে ক্ষমা করতে? রানী, তুমি ভয় পাচ্ছ? আমার তো মনে হচ্ছে যে তুমি এইসব কিছু শুনে আতঙ্কিত হয়ে গেছো। আমি দেখতে পাচ্ছি তোমার ঘাম ঝরছে। অনিশাদি, তুমি এতটা জঘন্য? হ্যাঁ, দুর্জয়কে পাওয়ার জন্য আমি খুব মরিয়া। তুমি বলেছিলে না দুর্জয়কে পাওয়ার জন্য আমি এত কিছু করছি? হ্যাঁ, ওকে পাওয়া হয়ে গেলে তারপরে আমি কোনোভাবেই ওকে ছাড়বো না নিজের জীবন থেকে। তুমি কি ভেবেছিলে যে ডাক্তারের কাছ থেকে তুমি বয়ান নিয়েছো, ডাক্তার তোমাকে সব সত্যি কথা বলেছেন? না, কিছু কিছু সত্যি বলেছে, কিছু কিছু মিথ্যে বলেছে, আর সেই সত্যিগুলো আমি তোমাকে বললাম। এখন এই সত্যের সামনে তুমি কোনোভাবেই নিজেকে সামলাতে পারবে না রানী। এখন তুমি ভেবে দেখো কি করবে। আমার কাছে অতটাও সময় নেই তোমাকে সময় দেব, তবে হ্যাঁ, তোমাকে একটা ডেমো দেখাতে পারি। এদিকে এসো, ল্যাপটপে দেখো। এরপরে ওরকমই একটা ট্রান্সমিটার লাগানো রিমোট টিপ দিলে সেটা বুম হয়ে যায়, আর সেটা দেখে রানী দুর্জয় বলে চিৎকার দিয়ে ওঠে। রানী, ওটা একটা ডেমো ছিল, ওটা সত্যি নয়। তুমি যদি চাও সত্যি করতে তাহলে আমি করতেই পারি। তুমি আর পিকলু যে প্রমাণগুলো জোগাড় করেছো, যা কিছু করার তুমি করে নাও, কোনোভাবেই সেগুলো দিয়ে আমাকে আটকানো যাবে না। আমি যখন বলেছি দুর্জয়কে বিয়ে করব, বিয়ে করে নেব। আর ওই বাড়িতে সবাইকে জানিয়ে দেবো যে বিয়ের কোনো কিছু একটা দামি তুমি চুরি করে নিয়ে শম্পা ওই বাড়ি থেকে পালিয়ে গেছো। আর বড় বৌদি তো রয়েছে, সে নানাভাবে তোমাকে চোর সাব্যস্ত করতে এক্সপার্ট, সে আমাকে সঙ্গ দেবে এবং নানাভাবে বড় বৌদি আমি দুজনে মিলেই পরিবারের সবার কাছে তোমাকে ছোট বানিয়ে দেব। তুমি কখনো জানতেও পারবে না যে ওই বাড়ির লোকগুলো তোমাকে কতটা ঘৃণা করছে। রিতম এবং দেবযানীকে যখন ডাকা হয় এবং বলা হয় কি ব্যাপার, ওই মেয়ে কোথায় গেছে ফোন কর। হ্যাঁ আমি ফোন করে দেখছি, আগে দেখ ফোন রিসিভ করছে কি না করে না। অবশ্যই করবে, আমি ফোন করছি এক্ষুনি। তখনই রানী অনিশার সঙ্গে রয়েছে। রিতম ভাবে হয়তো কোনো একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, যার কারণে রানী বলে যেতে পারেনি। ও কোনোখানে বাইরে যাওয়ার আগে ঠিকই বলে যায়, আমি দরজাটা লাগিয়ে দিতে পারতাম। দেবযানীও রেগে যায়, বলে এই মেয়ের উদ্ধততা কি, পরিবারের কাউকে না বলে চলে গেল, কি করে পারলো এরকম করে চলে যেতে, এখন কি করে সামলাবো, রাত দুপুরে বেরিয়ে গেছে, এখন তো কাউকে কোনো কিছু বিশ্বাস করাতে পারছি না, এখন কি হবে সেটা কি বোঝা যাচ্ছে? দুর্জয় ফোনটা নিয়ে বারবার ফোন করছে রানীকে। ফোন করা মাত্রই রানী ভাবছে যে আমি হয়তো রাত্রিবেলা বেরিয়ে এসেছি, রিতম দা দেবযানী সবটা জেনে গেছে, নাকি পরিবারের সবাই জেনে গেছে, এখন আমি ওই বাড়িতে কি করে ফিরবো, আমি তো আর ফিরতে পারবো না, অনিশাদির শর্ত অনুযায়ী আমাকে নিজেকেই সরে যেতে হবে, তা না হলে আমি চাই না দুর্জয়ের ক্ষতি হয়ে যাক। সেজন্য রানী আর ফোনটা রিসিভ করতে পারে না।
এদিকে নানাভাবে অনিশা রানীকে বলে যে দেখো, তুমি কি সিদ্ধান্ত নেবে তোমার ব্যাপার, আমি এখানে আর থাকবো না, সময় দিতে পারছি না। এই রিমোটটা আমি আমার সঙ্গে নিয়ে গেলাম, এটা হচ্ছে দুর্জয় সেনগুপ্তার প্রাণভোমরা, এটা না থাকলে এটা যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। ওই ট্রান্সমিটারটা আমি বিদেশ থেকে এনেছি, এমন কিছু করো না যাতে করে ওটা শেষ হয়ে যায়। অনিশাদি তুমি এতটা খারাপ, যাকে তুমি ভালোবাসো বলছো, অথচ তার শরীরে তুমি এরকম একটা ডিভাইস সেট করে দিলে, এতে মানব শরীরে কতটা যে ইফেক্ট পড়তে পারে তুমি সেটা নিজেও জানো। জেনে বুঝে এই অন্যায় কাজগুলো তুমি করলে শুধুমাত্র দুর্জয়কে পাওয়ার লোভে। এই পাওয়া যে কখনো পেতে দেওয়া যাবে না। আমি বুঝতে পারছি দুর্জয় তোমার সঙ্গে কখনো ভালো থাকবে না, এমনকি তুমি ভালো থাকতেও দেবে না। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অনিশার রিমোটের এক চাপেই দুর্জয়ের বাঁচা মরা। রানী গোপনে দুর্জয়ের অপারেশনের ব্যবস্থা করলো। রানী রিতম দার সঙ্গে সমস্ত কথা শেয়ার করেছে। এরপরে রিতমকে জানিয়ে দেয় যে অনিশাকে ধরতে গেলে সবার আগে দুর্জয়কে এই বিপদমুক্ত করতে হবে। অনিশা যেভাবে দুর্জয়কে কন্ট্রোল করছে রিমোটের মাধ্যমে, সেইভাবে কোনো কিছুই করে উঠতে পারবে না রানী। তাই যেভাবেই হোক দুর্জয়কে 4 ঘন্টার জন্য রানী চাই, আর এই 4 ঘন্টার মধ্যে অপারেশনটা শেষ করে রানী দুর্জয়কে সুস্থ করে তুলবে। আর দুর্জয়ের কথাবার্তা যা কিছু অনিশা শুনতে পাচ্ছিল সেগুলো কোনোটাই পারবে না, এমনকি দুর্জয়ের কোনো ক্ষতিও করতে পারবে না। তার আগেই রানী দুর্জয়ের সামনে এসে দাঁড়াবে, সকলকে জানিয়ে দেবে রানীর কোনো ক্ষতি হয়নি, রানী সেই ব্লাস্টে বেঁচে আছে। এমনকি পিকলুকে সামনে নিয়ে এসে যে প্রমাণগুলো জোগাড় করেছে সেগুলোর মাধ্যমে অনিশাকে পুলিশে ধরিয়ে শাস্তি দেবে। কোনোভাবেই অনিশার এবার শাস্তি কেউ আটকাতে পারবে না। তাই রিতম দাকে একটা শুনশান জায়গায় ডেকে নিয়ে গিয়ে সমস্ত কথা বলে। এমনকি রানী বলে যে যেভাবেই হোক রিতম দাকেই দুর্জয়কে আনতে হবে বাঁচাতে গেলে, তা না হলে এরপরে রানী অনিশাকে দেখে নেবে। অনিশার আগে এই পরিকল্পনাটা ব্যর্থ করবে। তারপরে দুর্জয়ের সঙ্গে অনিশার বিয়ে কখনোই হবে না, রানী হতে দেবে না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।